গাইস, কি অবস্থা সকলের? আশা করি তোমরা অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। আজকে তোমাদের সাথে নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। আজকে লোন প্যাসে প্র্যাঙ্ক করবো, তো দোনো ক্যারেক্টার রুকন ক্যারেক্টার দিয়ে প্র্যাঙ্ক। যদি যদি প্র্যাঙ্ক করতে পারি নাকি ওই আমার সাথে প্র্যাঙ্ক করে দেখি। এখন সামনে এনিমি আছে, এখন সার্ভে আর নয় সেকেন্ড আট সেকেন্ড নাকি ইমন, দেখি ইমন নাম, দেখি কীরকম প্লেয়ার। এখন বলছে সঠিক ডিজার্ট ইগল নিয়েছে। ডিজার্ট ইগলটা জানি না, আমি হেডশট হতে পারো মারতেও পারি না। দেখি কীরকম ভাই খেলতি। এনিমিটা কই ভাই? এই তো এনিমি লাখ সাতষট্টি একটা দাঁড়ায় গেছে রে। তিন জিবির এবার ফোন দিয়ে গেম প্লে করি তো ভাই কীরকম একটা ভাই। কি ও গেল কই ভাই? ভাবলাম আমি প্র্যাঙ্ক করবো, মানে এরিতে ওই আমার সাথে প্র্যাঙ্ক করতেছে। দাঁড়া দুটো গুলি মারে দেই। আরে দাঁড়া একটু ইমোট টিমোট দেওয়া লাগে তো, দাঁড়া দেখি ইমোট টিমোট দেবো দি। দাঁড়ায় কী করবো বুঝলাম না। হ্যাঁ হিরোইক ইমোট, এই তো হিরোইক। কই এনিমি কই বাবু, চলে এসো। হ্যাঁ কই গেল? দাঁড়িয়ে দাঁড়িয়ে এনিমি তো থাকার কথা। এনিমি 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 কই গেল কই গেল? শালার পালার দেহি না ওটা। এই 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 নেট নেই, এবার ওয়ান ট্যাপ লাগলো না বেরিয়ে। আরে এবার এবার এই দুশো আটত্রিশ দেখেছো গাইস? এবার কথা মুভমেন্ট দেখলে এই ওরে বাবা, ওমা কি মুভমেন্ট।